তারপরে আপনারা আপনাদের বক্তব্য রাখবেন। বসে বাজানোর ক্ষেত্রে সর্বোচ্চ ষোলো পিস স্পিকার বাজানো যেতে পারে। সর্বোচ্চ ষোলো পিস বলতে আঠারো ইঞ্চি আটখানা, পনেরো ইঞ্চি আটখানা, এটা হচ্ছে সর্বোচ্চ। তো সর্বোচ্চটাকে আমরা সর্বনিম্ন ভেবে বসি। ষোলোটা মানে এইটা সর্বনিম্ন আমরা সবাই করে ফেলব। তো কেউ বারোটাও বাজাতে পারে, আটখানা স্পিকারও বাজাতে পারে। সর্বোচ্চ ষোলোটা, এর বেশি ব্যবহার করা যাবে না। বক্স ও মাইক কোনো প্রকার অনুষ্ঠান ছাড়া রাত্রি এগারোটার এগারোটার পরে বাজানো যাবে না। অর্থাৎ যদি শুধুমাত্র বক্স বাজে, কোনো অনুষ্ঠান নেই, বক্সগুলো এক জায়গায় লাট করে বাজানো হচ্ছে, সেক্ষেত্রে সর্বোচ্চ চূড়ান্ত সময়সীমা রাত্রি এগারোটা। রাত্রি এগারোটার পরে যদি অনুষ্ঠান বা প্রোগ্রাম চলে, সেক্ষেত্রে আউটপুট চকগুলোকে বন্ধ করে যেই এলাকায় অনুষ্ঠান হচ্ছে সেই এলাকায় কেবলমাত্র বক্স এবং ইনপুট সাউন্ড সিস্টেম চলবে যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠান চলবে। কোনো প্রকার ডিজে গান ব্যবহার করা যাবে না। তো এই প্রসঙ্গে বলি, ডিজে গানটা না ব্যবহার করাই ভালো, হামিং তো একেবারেই না, যেটা হচ্ছে গিয়ে মাঝে মধ্যে হুম এই শব্দটা যেটা হয়, এটা কোনোভাবে নয়। আর কিছু কিছু ক্ষেত্রে আপনারা শ্রুতিমধুর ডিজে গানগুলোকে ব্যবহার করতে পারেন। যেই গান যেই ডিজে গানগুলোকে শ্রুতিমধুর বলতে আমরা ইডিএম গানগুলোকে সাধারণত বলছি, এই ধরনের গানগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। তবে আপনারা অরিজিনাল সাউন্ড ট্র্যাকটাকে বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো অনুষ্ঠানে এবং পুজোতে মাইক ও বক্স চালানোর আগে থানার অনুমতিপত্র দেখে চালাবেন। অর্থাৎ যে কোনো অনুষ্ঠানে আগে মাইকের পারমিশনটা আছে কিনা আগে দেখে নেবেন। তবে এটা হচ্ছে গিয়ে শহরাঞ্চলের ক্ষেত্রে কিন্তু মাস্ট। ধরুন কাঁথি টাউনে আপনি ভাড়ায় গেছেন, ওখানে পারমিশন আছে কিনা আগে দেখতে হবে। তার মানে এই নয় যে আপনি হ্যালো হ্যালো যদি আপনারা হ্যালো যদি আপনারা কোনো আঞ্চলিক এলাকায় যদি প্রোগ্রাম করেন সেক্ষেত্রে সবসময় থানা পারমিশনটা নেওয়া সম্ভব হয়ে পড়ে না। অর্থাৎ আপনি নারায়ণ পূজা কিংবা মনসা পূজা মাঠের পুজোগুলোতে গেছেন, ছোট ক্লাব, সেক্ষেত্রে সবসময় পারমিশন হয়ে ওঠে না। তাদেরকে বুঝিয়ে বলতে হবে, বাবুরে তোরা পারমিশন অন্তত করিস নি ঠিক আছে, কিন্তু আমাদের ইউনিয়নের যে নিয়ম, এই নিয়মের বাইরে কিন্তু যাওয়া যাবে না। প্রত্যন্ত অঞ্চল যেগুলো, যেখানে থানা পুলিশ চট করে পৌঁছায় না, কিন্তু থানা পাশাপাশি থানা সংলগ্ন এলাকায় যদি কোনো প্রোগ্রাম হয় সেক্ষেত্রে থানার পারমিশনটা আপনারা অবশ্যই চেয়ে নেবেন, কেননা ওখানে পুলিশ চট করে চলে যাবে, দেখতে চাইবে তুমি যে বাবা মাইক বাজাচ্ছ, তোমার কোনো পারমিশন আছে কিনা দেখি, নাহলে চট করে মালপত্র তুলে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা পারমিশনটা দেখে নেবেন। থানার লিগ্যাল পারমিশন ছাড়া কোনো প্রকার রোড শো করা যাবে না। অর্থাৎ আমরা সংগঠনের পক্ষ থেকে রোড শো করাটাকে অনুমোদন দিচ্ছি না। তবে যেগুলো প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল বলতে অর্থাৎ পিচ রাস্তা থেকে ভিতরের দিকে কোনো একটা ধরুন ফাঁকা জায়গায় মাঠ আছে, সেই সব জায়গার ক্ষেত্রে আপনারা করতে পারেন, তবুও সেটা পারমিশন নিয়ে। ওখানে যদি অনুমোদন থাকে তাহলে আপনারা করবেন, কিন্তু কোনো টাউন এলাকা বা ন্যাশনাল হাইওয়ে বা কোনো পিচ রাস্তার উপরে আপনারা কোনো রোড শো করবেন না, রোড শো অনুমোদন নেই। যদি নিতান্ত করতেই হয়, উদাহরণস্বরূপ আমি বলি দইসাই বিশ্বকর্মা পুজো, এটা তো ন্যাশনাল হাইওয়ের পাশে, এখানে যদি কেউ রোড শো করেন অবশ্যই মারিশদা থানার পারমিশন নেবেন কিংবা এসডিপিওর পারমিশন নেবেন, এছাড়া আপনারা উঠবেন না, ভ্যানে মাল বাঁধবেন না, বসিয়ে বাজান। রোড শো করার ক্ষেত্রে থানার অনুমতিপত্র ইউনিয়ন অফিসে জমা দিতে হবে। রোড শো চলাকালীন কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে ইউনিয়ন কোনো দায়বদ্ধতা নেবে না। আপনারা আমরা বেশিরভাগ মাইক মালিক যারা বড় সাউন্ড সিস্টেমের ব্যবসা করি, আমরা কিন্তু বসিয়ে বাজানোর থেকে রোড শোটাকে বেশি প্রাধান্য দিই, কেননা রোড শোটা করলে একটু দু পয়সা বেশি পাওয়া যায়। এই তো কয়েকদিন আগে বোধহয় পশ্চিম মেদিনীপুরে একটা বক্সে মাল ভ্যানে সাজানো হচ্ছে, হঠাৎ কালো মেঘ উঠেছে, পেপারটা চাপিয়ে দিয়েছে, পেপারটা চাপিয়ে ওই বক্সের নিচে সব বসে আছে। হঠাৎ বক্সটা উল্টে পড়লো, ওই ওদের উপরে একজন পুরো স্পট ডেড। তাহলে আমরা ওই যেখানে প্রাণহানির ঝুঁকি থাকে, রোড শোতে তো প্রতিনিয়ত প্রাণহানির ঝুঁকি, তাহলে এই ব্যবসা আমরা কেন করতে যাব? আমি মাইক মালিক, সংশ্লিষ্ট মালিক, আমি হয়তো মরবো না, আমি হয়তো বেঁচে গেলাম, দু পয়সা পাওয়ার আশায় আমি ব্যবসা করছি, কিন্তু যে ছেলেটাকে আমি কাজে নামাচ্ছি তার পরিবার, সে ছেলেটার যদি কোনো ক্ষতি হয়ে যায় তার দায়বদ্ধতা, এগুলোর কথা আপনারা একটু ভাববেন, দিয়ে তারপরে রোড শো করবেন কিনা আপনারা নিজেদের চিন্তা ভাবনার ব্যাপার। ইউনিয়ন তাতে কোনো দায়বদ্ধতা নেবে না। বক্সের স্পিকার লিমিট, বেস বক্সে আঠারো ইঞ্চি আট পিস, মিড বক্সে পনেরো ইঞ্চি আট পিস স্পিকার। পঁয়ত্রিশ পিসের বেশি র্যাকের মুখা ব্যবহার করা যাবে না। সে আপনি টিউটার লাগাতে পারেন কিংবা ইউনিট লাগাতে পারেন, সেটা বক্সে থাকতে পারে বা বাইরে থাকতে পারে। পঁয়ত্রিশ পিস সর্বোচ্চ। সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে একত্রে অতিরিক্ত বক্স বাজানো যাবে না, অর্থাৎ পাটে পাটে ভাগ করে করে আপনাকে ছড়িয়ে ছিটিয়ে বাজাতে হবে। একটি কমিটি একটির বেশি সেটা ব্যবহার করতে পারবে না। এগ্রিমেন্ট করার আগে কমিটির সাথে পরিষ্কার কথা বলে দিবেন। অর্থাৎ যেমন চেঁচড়া ফুটে হয়, একজন মালিকও দু তিনটা সেট দিয়ে দিচ্ছে, আবার দু তিনটা সেট মালিকের কাছ থেকে করে দিচ্ছে, সেইগুলো করা যাবে না। যে কোনো সরকারি স্কুল, কলেজ, অফিস এবং গুরুত্বপূর্ণ অফিসের কাছাকাছি সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মাইক সেট বন্ধ থাকবে। পুলিশ প্রশাসন ও আইনের নিয়ম শৃঙ্খলা মেনে সাউন্ড সিস্টেম ব্যবহার করবেন। এগ্রিমেন্ট করার সময় কমিটির কাছ থেকে কমপক্ষে চারজনের পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড আপনারা জমা নিয়ে নেবেন। কমিটির সাথে এগ্রিমেন্ট করার আগে সমস্ত কিছু যাচাই করে নেবেন। আগের বছর সাউন্ডের টাকা পয়সা ক্লিয়ার আছে কিনা জেনে নেবেন। যদি ক্লিয়ার না থাকে, ক্লিয়ার না হওয়া পর্যন্ত ভাড়া দেওয়া যাবে না। এটা কি বোঝাতে পারলাম? মানে ব্যাপারটা হয় কি, আগের বছর মানসদাকে নিয়েছে, মানসদাকে নিয়ে তার পাঁচ হাজার টাকার এগ্রিমেন্ট ছিল, তাকে তিন হাজার দিয়েছে, দু হাজার দেয়নি। পরের বছর দেবী মিউজিকের কাছে চলে গেছে, দেবী মিউজিক বলছে আমার কাছে এসছে, আমি এগ্রিমেন্ট করে দিলাম। কিন্তু মানসদা জানতে পেরে বলছে আরে তুমি এগ্রিমেন্ট করেছো?
না হ্যাঁ করেছি, না আমার তো দু হাজার টাকা বাকি আছে, এই ধরনের বিভ্রান্তিটা যেন না হয়। নিজেদের মধ্যে আমরা সমস্যায় জড়িয়ে পড়ব বা নিজেদের মধ্যে আমরা মনোমালিন্য করে ফেলবো, এই ব্যাপারটা যেন না হয়। আপনারা জেনে নেবেন গত বছর কে মাইক সেটটা দিয়েছিল, আমি তো আগের বছর যাইনি, আগের বছর আপনার কে বেজেছিল, বলবে অমুক মিউজিক বেজেছিল, আপনি তাকে একটু জেনে নিলেন যে দাদা আপনি কি ওখানে বাজিয়েছিলেন? না হ্যাঁ, আপনার কোনো বাকি টাকি নেই তো? যদি বাকি থাকে হ্যাঁ বলবেন, না বললে না বলবেন। আপনার যদি বাকি না থাকে আপনি ক্লিয়ার আছে, আপনি এগ্রিমেন্ট করলেন, বোঝাতে পারলাম। কমিটির আচরণবিধি খারাপ বা টাকা পয়সা বা যে কোনো সমস্যা থাকলে ইউনিয়নকে জানাতে হবে। ধরুন আপনি কোনো কমিটিতে গেছেন, ওখানে অভব্য আচরণ করছে আপনার স্টাফের সঙ্গে, আপনার সঙ্গে পয়সা দেবে না বলছে, আপনি ইউনিয়নকে জানাবেন। প্রাকৃতিক দুর্যোগ হলে সাউন্ড সিস্টেম বন্ধ রাখবেন, এটা তো আমরা করেই থাকি। তবুও আমরা আরেকবার সচেতন করিয়ে দিলাম যে ধরুন মেঘ উঠেছে, বাস টাস পড়া শুরু হয়েছে, সেক্ষেত্রে টোটাল সাউন্ড সিস্টেম অফ। হ্যাঁ, প্রত্যেক সাউন্ড মালিকদের ইউনিয়ন মেম্বার করতে হবে। মেম্বার কার্ড ছাড়া কোনো প্রকার সাউন্ড মালিককে ইউনিয়ন থেকে সহযোগিতা করা হবে না। শুধু সহযোগিতা নয়, ব্যবসাও করতে দেওয়া হবে না। অনেকে বলছে যে আমি শখে করে ফেলেছি, আমার তো শখের মাইক সেট, আমার তো ছটা স্টুডিও ছটা চং, আমি তো ওসব করি, সেসব কথা বললে হবে না। আপনি ব্যবসা করছেন, আমার two two set up four four set up থাকলেও আমারও স্টুডিও আছে, আমারও চোখ আছে। আমি ওই জায়গায় আপনার বাড়ির গ্রামের পাশে আমি ভাড়াটা কাটতে পারতাম। আপনি আপনার গ্রামে দু তিনজন মিলে ছোট সেট আপ বানিয়ে ফেলেছেন, দিয়ে আমার ব্যবসাটাকে হাম্পার করছেন, শখে করে ফেলেছেন, ওসব করা যাবে না। আপনি করে ফেলেছেন ভালো, কিংবা আঠারো ইঞ্চি মিট করা যাবে না, অনেকে করে ফেলেছেন তো, কেউ একুশ চব্বিশ ছত্রিশ এগুলো কোনোভাবে নয়। আঠারো ইঞ্চি বেস বক্সে হচ্ছে গিয়ে সর্বোচ্চ আট পিস, পনেরো ইঞ্চি সর্বোচ্চ পনেরো আট পিস, পনেরো ইঞ্চি। আগে আঠারো ইঞ্চি, এটা তো বলে দেওয়া হয়েছে আঠারো ইঞ্চি সর্বোচ্চ দু হাজার ওয়াট আর পনেরো ইঞ্চি বারোশো ওয়াট, এইটা সর্বোচ্চ, যেটা আগে ছিল, নূতন করে আর কিছু নয়। আপনারা এই যে জিনিসটা পড়া হলো, এই শর্তাবলীটা পড়া হলো, আপনারা কে কি বলছেন বলুন।
একুশ ইঞ্চি নিয়ে যদি আসে কেউ কি হবে? এইটা হচ্ছে গিয়ে একটা লাখ টাকার প্রশ্ন। কারণ একুশ ইঞ্চি বক্স কিন্তু মার্কেটে তৈরি হয়ে গেছে, লঞ্চও হয়ে গেছে, বাজিয়েও দিয়েছে। তাহলে কি হবে আপনারা বলুন তো, কি করা যাবে? আপনারা একে একে প্রস্তাব দিন, কি হবে প্রস্তাব দিন, যে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায়।
আচ্ছা, আমি একটি কথা বলতে চাই। আমাদের যে সাউন্ড অনার্স অ্যাসোসিয়েশন আছে, মানে মাইক সংগঠন যে আছে, এখনো কিন্তু এলাকার সেইভাবে প্রভাব নেই, কিন্তু আমরা জানি সংগঠন আছে। যদি আমরা সম্মেলন করি, আমাদের এই কাঁথি জোনের একটা সম্মেলন করি, তাহলে কেমন হয়? তাহলে আপনারা এটা একটা তারিখ নির্ধারণ করুন, তাতে আমরা প্রশাসনিক আধিক আধিকারিকরা থাকবেন এবং যে এলাকায় হবে আমরা মনে করি সেই এলাকার প্রশাসনিক বিধায়ক অবশ্যই থাকবেন, তারা তাদের বক্তব্য রাখবেন, আমরা শুনব। এবং এই সম্মেলনের মাধ্যমে যদি আমরা কিছু জায়গায় ফ্লেক্স ব্যানার করি, তাহলে সমস্ত পূজা কমিটি, ক্লাব সংগঠন অবশ্যই তারা জানতে পারবে যে একটা সাউন্ড অনার্স অ্যাসোসিয়েশন বলে একটি সংগঠন আছে, তাহলে তারা সবাই ঐক্যবদ্ধ আছে। যদি কোনো কিছু কাজ করতে চায়, নেগেটিভ হিসাবে বলছি, তাহলে তারাও কিন্তু একবার মাথায় ভাববে যে না, এদেরও একটা সংগঠন আছে। যেহেতু আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয়, অরাজনৈতিক সংগঠন, হয়তো আমাদের আর্থিক দিকটা আমাদের ভাবতে হবে। সবাইকে সংঘবদ্ধ হয়ে চাঁদা দিয়ে আমাদের এই সম্মেলনটা করতে হবে। করলে এলাকার মানুষ কিছু জানতে পারবে এবং তাহলে আমাদের একটা সবাই মিলে একত্রিত হবে এবং পরস্পরের একটা আলোচনা হবে।
হ্যালো, আমার কথা হচ্ছে আমরা নিয়ম মেনে চলবো, টু বেশ টু বিট যেটা ষোলোটা স্পিকার, ঠিক আছে, সেইটা যদি পুলিশ ধরে তার বিরুদ্ধে ইউনিয়ন কি স্টেপ নেবে? ধরুন আমি ষোলোটা স্পিকার চালাচ্ছি আমি নিয়ম মেনে, সেটাকেও যদি পুলিশ ধরে তার বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হবে?
আমরা হ্যালো আমরা বলেছি আমরা বলেছি ষোলোখানা স্পিকার হচ্ছে two base two mid cabinet. এরপরে প্রশ্ন আসছে যে যদি ধরে কি হবে? এবারে প্রশ্ন হচ্ছে গিয়ে কেন ধরবে, কেন ধরবে এটা বলি। ষোলোখানা স্পিকার আমরা করেছি, দু হাজার ওয়াটের স্পিকার ঢুকানো আছে, বারোশো ওয়াটের মিডের স্পিকার ঢুকানো আছে। এবারে সেইগুলোকে আমরা প্রথমে গিয়ে কোনো একটা পূজা কমিটিতে গিয়ে, ধরুন মনসা পূজা হচ্ছে, মনসা পূজায় গিয়ে প্রথমে মনসা ঠাকুরের বন্দনা গান না বাজিয়ে ওই বক্সে আমরা কি করলাম, ঢাক না বাজিয়ে প্রথমে গিয়েই খচখচ খচখচ আমি এসে গেছি জানিয়ে দিলাম। তো সেক্ষেত্রে ধরবে, আমরা ওটাকে বলেছি যে ওইটা করা যাবে না, আপনারা ষোলোখানা স্পিকার বাজাবেন, ডিজে গান বাজাবেন না, অরিজিনাল সাউন্ড ট্র্যাক বাজাবেন। অরিজিনাল সাউন্ড ট্র্যাকের মাঝে মাঝে কখনো কেউ ছেলেরা এনজয় করতে এসছে, এক আধ ঘন্টা ইডিএম গান বাজাবেন, ওতে যদি পুলিশ ধরে তাহলে ইউনিয়নের পক্ষ থেকে আমরা সর্বতভাবে সহযোগিতা করে আপনার বক্সটাকে রিলিজ করিয়ে দেব। কিন্তু যদি কমপ্লেন পাই যে ওখানে আপনারা হুম করেছেন, তাহলে সেক্ষেত্রে আমরা পাশে নেই, এটা পরিষ্কারভাবে বলে দেওয়া হলো। আর তারপরে যারা আপনারা ইউনিয়নের কার্ডটা করবেন, তারা আপনারা ইউনিয়নের সংশ্লিষ্ট মাইকসেট, অর্থাৎ ইউনিয়নের নিয়ম কানুন মেনে আপনারা ব্যবসা করছেন, এখানে আপনারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আপনার এই অঙ্গীকার পত্রটা আমরা প্রতিটা থানায় পাঠিয়ে দিব যে কোন কোন শেড মালিক কারা ইউনিয়নের নিয়ম শৃঙ্খলা মেনে চলছে, তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল স্টেপ নেওয়ার আগে একবার আপনারা ইউনিয়নকে অন্তত পক্ষে জানাবেন। আর যারা আমাদের ইউনিয়নের মধ্যে নেই, তারা আলাদাভাবে ব্যবসা করছে, তারা ওই টু বেস টু মিট বাজালেও তাদের বিরুদ্ধে পুলিশ যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে তাদের পাশে আমরা নেই। পরিষ্কার কথা।
ধরুন বিশ্বমৌজাতে, ঠিক আছে, আমরা বাজাচ্ছি পনেরো আঠারো, কেউ না কেউ একুশ ইঞ্চি তো করে গেছে, ও যদি একুশ ইঞ্চি বাজায় ওর বিরুদ্ধে ইউনিয়ন কি স্টেপ নেবে?
আমরা একুশ আঠারোর কথা অলরেডি কন্টাই আইছি।